জামাই খাইতে চাইছে ডালের বড়া। ডালের বড়া করবো না তা কি কখনো হয়? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে কালকে রাত্রেই আমাকে বলে রাখে যে ডাল ভিজাবা, আমি কিন্তু কি বড়া খাবো কালকে সকালবেলা, বড়া দিয়ে ভাত খাবো। তার কি করব, রাত্রে ভিজে রেখেছি, ভিজে 12টা থেকে সকাল পর্যন্ত ভিজে রেখেছি। তারপরে ভিজে ফুলে টইটুম্বুর, আমি পাড়ার মধ্যে দেখছি না তো জিরা আর কাঁচামরিচ নিয়ে নিলাম, তারপরে আদা রসুন নিয়ে নিলাম, নিয়ে সবগুলো একসাথে বেটে নিচ্ছি। এই যে আমার বেটে নেওয়া হয়ে গেছে, দেখুন সোবা সোবা রেখেছি। আসলে ব্লেন্ডারে বাটলে কিন্তু কি পানি পানি হয়ে থাকতো, পাটাতে বাইটেছি কি সুন্দর সোবা সোবা হয়ে আছে আর আলগা আলগা হয়ে আছে। তাই আমি মানে একটু গাঢ় করার জন্যে বেসন দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, আর মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চামচ। দিয়ে এখন এগুলাকে ভালো মতন আমি মিশিয়ে নিব। আদা রসুন তো আমি সব একবারে বেটে নিয়েছি ডালের সাথে। এখন হাত দিয়ে ভালোভাবে মথে মেখে নিচ্ছি। ভালোভাবে মেখে নিলে সুন্দর মতো ডালের সাথে সব কিছু মিশে যাবে। আমার মেখে নেওয়া হয়ে গেছে। চুলার উপরে আমি কিন্তু কি তেল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এখন একে একে দিয়ে দেবো। আমার তেল দেখুন চুলার উপরে তেল গরম হয়ে গেছে। এখন আমি একে একে ডালের বড়াগুলা দিয়ে দিতেছি। সবগুলা ডালের বড়া আমি এভাবে ভেজে নেব। আসলে সকালবেলা খেতে চাইছিল পান্তা ভাতের সাথে ডালের বড়া, কিন্তু কি সকালে খেতে পারে না, আমি অসুস্থ থাকার কারণে সকালবেলা কোনো কিছু তৈরি করতে পারি না। তাই সকালে শুকনা খাবার যা ছিল তা খেয়েই চলে গেছে অফিসে। তারপরে এই যে দুপুরবেলাতে আমি ডালের বড়াগুলো করতেছি। তারপর অফিস থেকে যখন আসলো দুপুরের খাবার খাওয়ার জন্যে, তখন আমি দুপুরকার খাওয়ার সাথে দিয়ে দিয়েছি। হয়ে গেছে আমার ডালের বড়া। কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবেন। আল্লাহ হাফেজ।